আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2017 model. এই গাড়িটি ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 8678, ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 8678। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, একদম শোরুম কন্ডিশন। গাড়িটি নতুন করে রিবিল্ড করা হয়েছে, শোরুম থেকে যেভাবে পাবেন গাড়িটি ঠিক সেভাবেই আছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, বডিটা একেবারেই নতুন বানানো হয়েছে, একদম ডুকু রং। গাড়িটার বডি কেবিন ঠিক সেম কালার, মানে ডুকু। আল্লাহর রহমতে 5-7 বছরও গাড়ির কেবিন বডি হাত দিতে হবে না। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। ভিতরের ডেকোরেশনটা দেখেন, সম্পূর্ণ গাড়িটি একদম শোরুম কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে, চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে, চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। গাড়িটি সকল ওয়ারিং সহ সম্পূর্ণ গাড়িটি ওকে, একদম ওয়ারিং সহ ওয়াইপার সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থা আছে, কোনো ধোয়া নাই, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র 1 বছরের ডেট ফেল, এই গাড়িটির কাগজপত্র 1 বছরের ডেট ফেল। যারা কাগজপত্র আপডেট করে নিতে চান আমি আপডেট করে দিতে পারবো। যারা এই গাড়িটি নিতে চান কাগজপত্র আপডেট করে দিলে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। আর যদি কাগজপত্র ডেট ফেল অবস্থা নেন তাহলে গাড়িটির দাম পড়বে 3,15,000 টাকা। মাত্র 3,15,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন। আমরা আসলে একটি গাড়ি কমপ্লিট করে বিক্রি করি, যে আপনি নিয়ে শুধু তেল নেবেন আর চালাবেন, আর কোনো কাজ করাতে হবে না। সম্পূর্ণ গাড়িটি শোরুম কন্ডিশন করে আমরা বিক্রি করি। অন্য অন্য গাড়ির সাথে আমাদের গাড়ির তুলনা করলে হবে না। আমাদের থেকে যারা গাড়ি নিয়েছে তারা একবার গাড়ি নিয়ে তিনবার চারবার সহ গাড়ি আমাদের থেকে নিয়েছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,15,000 টাকা। আর যদি কাগজটা আপডেট করে দিই তাহলে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।